হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Shajadul official YouTube channel থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আছি গ্রামের সে সৌন্দর্য, এই যে মাঠে আছি, মাঠের সব কিছুই যেন সুন্দর, যেদিকে চোখ যায় এতটা সুন্দর, খুবই ভালো লাগে। আর সব থেকে বড় বিষয়, আজকের যে সকালটা শুরু অন্যরকম একটা ফিলিংস। চুয়াডাঙ্গা জেলাতে বাস করি আমরা, কারণ চুয়াডাঙ্গা জেলার যে তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আজকে আকাশে মেঘের মেঘের একটা মেলা দেখা যাচ্ছে, মনে হয় বৃষ্টি হবে, মনে হয় বৃষ্টি হবে। আর এখন আমি আছি চিচিঙ্গে বান খেতে, আর ওইটা হচ্ছে করলার বান ক্ষেত। বান ক্ষেতের বেশ প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু তোমাদেরকে দেখাবো, আর ভালো লাগবে আশা করি। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা যে জেলাতে বাস করি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা। এই জেলার তাপমাত্রা এতটাই হাই, 44 ডিগ্রি, 43, 41, 42। আমাদের জীবনযাপন করাটা একটু কষ্টের ভিতরে পড়ে যাচ্ছে। মানে এর আগে গরম হয়েছে, কিন্তু এতটা গরম হয়নি। আর সব থেকে ভালো লাগছে এই যে মেঘচ্ছন্ন আকাশ, মেঘগুলা দেখে নিজেরই ভালো লাগতেছে। জানি না অনেকদিন পরে বৃষ্টি মনে হয় হবে, আর যদি বৃষ্টি না হয় আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে এখানে থাকা। এজন্য বৃষ্টি হলে ভালোই লাগে। আসলে এই যে আবহাওয়া গরম, এর জন্য আমরাই দায়ী, কারণ আমাদের চুয়াডাঙ্গা জেলার গাছপালা খুবই কম। গাছপালা যা ছিল বাগান সব মানুষ কেটে ফেলেছে, কারণ এই গাছপালার উপরে দুনিয়ার যে প্রাকৃতিক পরিবেশ সব কিছুই ভারসাম্য রক্ষা করে, ঠান্ডা গরম, এজন্য অনেক ঠান্ডা। আর সব থেকে ভালো লাগার বিষয়, যদি এখন বৃষ্টি হয়, আল্লাহর রহমতের বৃষ্টি, খুবই ভালো লাগবে, কারণ বৃষ্টিটা আসলেই দরকার। চুয়াডাঙ্গা জেলার মাটিটা এতটাই গরম হয়ে গেছে, বা আকাশ, পৃথিবী, মানুষের প্রত্যেকজনের বাড়ি, ইট পাথরের দেওয়ালগুলো মানে গরম, মানে এটা যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের জন্য অনেক কষ্টকর। এই পরিবেশে থাকাটা আসলে অনেক কষ্টকর। এই জন্য আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হোক, দোয়া করি, হে আল্লাহ তুমি মানে বৃষ্টি খুব তাড়াতাড়ি দিয়ে দাও। এই যে মানুষ কাজ করতেছে গরমে, দিনমজুরির কাজগুলো অনেক কষ্টের, মানুষ জীবিকা অন্বেষণের জন্য খুবই কষ্ট করে কাজ করতেছে। নিজেরও ভালো লাগতেছে দেখে, কারণ ভালো লাগা কাজ করে। এসব মাটির মানুষ, তুমি এদের সাথে না মিশলে, এদের সাথে না ঘুরলে বা এদেরকে কাছে না গেলে তুমি বুঝবা না যে এরা আসলেই কতটা ভালো মানুষ। এই ভালো মানুষের মাঝখান থেকে মিশে সব কিছু ফিল করে যেন জীবনটা পার করার ইচ্ছা আছে। গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু আমি চেষ্টা করব আমার ভিডিওতে দেওয়ার জন্য, কারণ গ্রামের সৌন্দর্য, অনেক মানুষ শহরে থাকে, ইচ্ছা হয় গ্রামে আসার জন্য, বাট ছুটি নাই, যে গ্রামে আসতে পারে না। অনেক মানুষ আছে চাকরির জন্য ছুটি নাই, গ্রামে আসে না। আমি প্রত্যেকটা মানুষের গ্রামের সৌন্দর্য যেগুলো দেখার মতো জায়গাগুলো ইনশাল্লাহ ভিডিও করব। আর আমার নেক্সট ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব, কারণ ফার্স্ট টাইম ভিডিও কিন্তু খারাপ হইতেই পারে। সবাই চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, বাট আমি হয়তো সব কিছু স্বয়ংসম্পূর্ণ না, এই জন্য আমার ভিডিওগুলো অতটা সুন্দর হয় না। তারপরেও তোমরা যদি সাপোর্ট দাও ইনশাল্লাহ নেক্সট বার যখন ভিডিও